ফ্যাশন গোল্ড যে শপের আজকে শুভ উদ্বোধন উপলক্ষে আমরা এইমাত্র ভগবান বুদ্ধ ধর্ম সংঘ ত্রিরত্নের বাণী মঙ্গলসূত্র পরিত্রাণ পাঠ করেছি। আমরা এই ত্রিরত্ন ফ্যাশন গোল্ড শপের যে উন্নতি, সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করছি, তাদের আয় উন্নতি, মঙ্গল হোক, উন্নতি হোক, সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ হোক, সাথে সাথে তাদের নিরাময় দীর্ঘায়ু হোক, আপনারা সবাই সুখী হন, জগতের সকল প্রাণী সুখী হোক।
আঁই বেক্কুনত্তুন আশীর্বাদ ও শুভকামনা, সবাইকে প্রণাম জানাচ্ছি। এবং আঁই চিটাগাং বাসাত হই, আঁই আরো ওই দুইয়ান এক্কান ব্যবসা বাণিজ্য হজ্জি। তো এখন বুদ্ধ মন্দিরের সামনে আঁই আছি, এখন এক্কান দোয়ান ত্রিরত্ন গোল্ড ফ্যাশন হিসেবে খুলি বেক্কুন সেবা দিবার চেষ্টা গইজ্জুম এবং 916 হলমার্কযুক্ত স্বর্ণ বিক্রি গরিবার লাই বা বেচাকিনি গরিবার লাই, নতুন বা পুরাতন কিছু লইবার লাই, লেনদেন গরিবার লাই আঁই এক্কান একাগ্রতা প্রকাশ গইজ্জি। আঁই বেক্কুনর আশীর্বাদ চাই, ইয়ান যেন আঁই সুষ্ঠুভাবে পরিচালনা গরিত পারি। বেক্কুনর, হিন্দু, বড়ুয়া, মুসলিম যা আছে বেক্কুনর আশীর্বাদ কামনা গরি আর আঁই এই ব্যবসা প্রতিষ্ঠান চালু গইত্তাম চাই বা গইজ্জি। আজিয়া আঁরার বনশ্রী মাহাত্তর, ধর্মনায়ক, সংঘনায়ক বনশ্রী মাহাত্তরে আঁরা যথেষ্ট সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ গইজ্জি। ইয়ানর পরিপ্রেক্ষিতে যাইয়েরে যদি অনরা বেক্কুনর আশীর্বাদে যদি যাইয়েরে যদি আঁই কিছু গরিত পারি, উন্নতি গরিত পারি, ইয়ান উন্নতি চাই, ইয়ান আঁই অনরাত্তুন বেক্কুন এই শুভ কামনা আশা গইজ্জি আর কি।
যারা যিয়ত আছন, অনরা দেশত, দেশর বাইরে সমস্ত বেক্কুনরে নতুন বছরর আমন্ত্রণ এবং নতুন বছরর 2025-র শুভেচ্ছা অভিনন্দন জানাইর। নতুন আঙ্গিকে, নতুন সৌন্দর্য এবং নতুন কিছু ডিজাইন, নতুনত্ব লইয়ারে, নতুন ডিজাইন লইয়ারে অনরার কাছে প্রকাশ গরিবার লাই, অনরার সেবা দিবার লাই বুলি আঁরার বড় ভাই আইস্যে, ইয়ার মধ্যে নতুন এক্কান দোয়ান ওপেনিং গরি, শুধু সেবামূলক করতে অন্যান্য ব্যবসা আছে, কিন্তু এই এলাকার মধ্যে ও চিন্তা গরি চাই দে, যেভাবে গ্রাহক কনজিউমার আছে, এই হিসাবে এক্কান দোয়ান নাই। তো কিছু নতুনত্ব আইন্নি, ডিজাইন আইন্নি এবং নতুনত্ব লইয়ারে এই নতুন প্রজন্মর কাছে কিছু তুলি ধরিবার লাই বুলি আজি আইস্যি। অনরারে একটু দেখাইবার চেষ্টা গইজ্জুম এবং পরিচিত গরি দিয়ুম এই দোয়ানান। এই জাগা অইলদে আঁই যিয়ত আছি, ইয়ান অইলদে বাহার সিগন্যালত্তুন অনরা ইবে কি হয় দে? <coughs> চিটাঙ্গি হঠাৎ বড়ুয়াপাড়ার যে মন্দির আছে, মন্দিরর ঠিক পাশে দিয়ারে এই ত্রিরত্ন গোল্ড এন্ড ফ্যাশন নতুন আঙ্গিকে আজিয়া শুভ উদ্বোধন অইয়ে। এই ত্রিরত্ন গোল্ড এন্ড ফ্যাশনর আজিয়া নতুন শুভ উদ্বোধনত বেক্কুনরে সাদর আমন্ত্রণ এবং স্বাগতম। এবং দাদারে পরিচয় গরি দিয়ুম, অনরা থাইবেন, অনরা দেইবেন এবং নতুন আঙ্গিকে যে জিনিস আইন্নি, যে ভ্যারাইটি বা প্রোডাক্ট হতে বেক্কিন দুবাইত্তুন কালেকশন, নিজে কালেকশন গরি আবার নিজে আনিয়েরে অনরার সামনে দের। তো অনরা একদম নিত্য নতুন জিনিস পাইবেন এবং ফাইন টাইন ছাড়া সম্পূর্ণ বিদেশি ডিজাইন। আজিয়া লইয়ারে 10 বছর পরে বেচিলেও জিনিসসান অদে অদে মাপ পাইবেন, অদর মূল্য পাইবেন, হয়তো মূল্য আরো বাড়ি যাইবো, দ্বিগুণ অইবো দে। অনর স্বর্ণর রেট হইতো না, ইয়ে তাইলে অনরা সলিড জিনিস পাইবেন। আশা করি অনরা বাকিগিন আঁর দাদা হইব।
সবাইকে আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। আঁই এক্কান দোয়ান বাহার সিঙ্গেল বড়ুয়াপাড়া, নতুন এক্কান প্রতিষ্ঠান হজ্জি। আঁরা বেক্কুন সেবামূলক এক্কান সেবা দিবাল্লাই চিন্তাধারা হজ্জি বা ওই এক্কান ব্যবসার আশা হজ্জি নয় কি, ব্যবসা তো হরন পড়িবো, ব্যবসা খুললি হিসাবে অবশ্যই। তাই অনারা যদি দোয়া এবং আশীর্বাদ বেক্কুনে হরি যখন যাই, আঁই <coughs> চিন্তা বাহার সিঙ্গেল বড়ুয়াপাড়া বড় মন্দিরের সামনে ত্রিরত্ন গোল্ড ফ্যাশন নামে দোয়ান্নান আঁই শাখান হজ্জি, আঁর আরো ব্যবসা বাণিজ্য আছে, নোয়াপাড়াও আছে দোয়ান। যাক, অনারা বেক্কুনর দোয়া বা আশা রাখির। তো এই এক্কান হতা অইল যে, আঁত্তে ফাইবেন যে হলমার্ক যুক্ত মাল, 22 ক্যারেটর দুবাইর মাল বা তুর্কির মাল, এই হলমার্ক যুক্ত 916, 21 ক্যারেট, 22 ক্যারেট, এই ধরনর অনারা জিনিস ফাইবেন, অনারা আইস্যুন, অনারাত্তুন ইয়ান আশা গরি আঁই। তো এই বেক্কুনরে আঁই বেশি আর হনো হতা ন হইর, অনারাত্তুন বেক্কুন দোয়া কামনা গরির।
নমস্কার বেগ্গুনে। এবং যেহেতু আঁর দাদা বড় ভাই বাহার সিঙ্গেল বড়ুয়াপাড়া বড় কিয়াঙর পাশে যে নতুন স্বর্ণ দোয়ানান উদ্বোধন গইজ্জে, এই দোয়ানর মধ্যে অনারা নিত্য নতুন নিউ মডেল এবং বর্তমান যে মডেলের পছন্দযোগ্যতা এবং তাৎক্ষণিক মডেলের এবং সামানা নিয়ে উপস্থাপনা গইজ্জে। তো যেহেতু অনারা বেগ্গুনর এবং আইলে আঁরা খুশি অইয়ুম, অনারা আইলে আঁরা উৎসাহিত অইয়ুম, আঁরা আরো ব্যবসা প্রতিষ্ঠান অন্যান্য জাগাত দাদার আছে, কিন্তু ইয়ান দি ইয়ান খুললি যে, যেহেতু আঁরার অত্র এলাকার মধ্যে যেন যেহেতু বেগ্গুন প্রচার এবং বেগ্গুনর মনর একখান চাহিদা মিটানো বিষয়, তার তুলন্য সবাই আইলে আঁরা আন্তরিকভাবে বেগ্গুন খুশি অইয়ুম।
নমস্কার, আদাব।
জাগার নাম হবেন?
প্রণাম। আঁর মামা এডে এক্কান নতুন দোয়ান লইয়ে বাহার সিঙ্গেল, একটু ভিতরে সামান্য পায়ে আঁড়িয়ে ভিতরে ওই বুদ্ধ মন্দির, বুদ্ধ কিয়াঙর পাশেই দোয়ানা লইয়ে। আসলে এই দোয়ানা লইয়ে যে মূলত মামা তো আরো বিভিন্ন জাগাত বিভিন্ন প্রতিষ্ঠান আছে, খুব এক্কান এই ধরনর এক্কান দোয়ান এডে নাই। এই শিপে যাইয়েরে মামা হয় যাই এক্কান এর মধ্যে এক্কান দোয়ান প্রতিষ্ঠান গইজ্জুম, কাস্টমার মুখর ভালোবাসা দিয়ুম, আন্তরিক দিয়ুম, স্বর্ণর মানও ভালো দিয়ুম। ইয়ান অইল যে মামার ইচ্ছে, মামার কিছু পরিচিত কাস্টমার এরা আছে, এই শিল্পী তারা ইতারার সুবাদে মামা দোয়ানান ইতারার সাপোর্টে দোয়ানান এরা লই। কিন্তু এরা মূলত হতা অইল যে এই তুর্কির মাল 21 ক্যারেট হলমার্ক বা 22 ক্যারেট 916 দুবাই কালেকশন আছে, নিজস্ব কারিগর দ্বারা, মামার নিজস্ব কারখানা আছে, হাজারি গলি হাজারি লাইনত, কারিগর দ্বারা নিজস্ব প্রতিষ্ঠানর এই হাজ বেক্কিন নতুন নতুন ডিজাইন দিয়ে 2025 সালর মধ্যে নতুন জানুয়ারি মাসত মামা ইন বেক্কিন এভাবে তৈরি গরি এরা হলমার্কযুক্ত জিনিস অনারারে দিবো। পছন্দ জিনিস যা যা দরকার বেক্কুনে নতুন কালেকশন ফাইবো। আর নিত্য নতুন ডিজাইন যিন অনারা এক্কান আইয়েরে আগে চাই যাইবেন। অনারাত্তুন যদি মনে দিলে ভালো লাগে, মামাত্তুন জিনিস লইবেন, হতার হাজে বেক্কিন একুরেট ফাইবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার, দোয়া। তো আমাদের এখানে বাহির সিগন্যাল একটা নতুন দোকান আমরা উদ্বোধন করেছি। তো এটা হচ্ছে বেসিক্যালি আপনার এই বৌদ্ধ বিহারের পাশে। তো এখানে আমরা এই চেষ্টা করছি বিদেশি কিছু ডিজাইন, দুবাইয়ের কিছু কালেকশন আর হচ্ছে তুর্কির কিছু ডিজাইন আমরা এখানে রাখার চেষ্টা করছি। যেহেতু আমাদের নিজস্ব কারখানা আছে, সেক্ষেত্রে আমরা ওই নিজেরাই তৈরি করে দিতে পারছি। বিশেষ করে হলমার্কের 22 ক্যারেট বলেন, 21 ক্যারেট বলেন বা 18 ক্যারেট বলেন, যে কোনো ক্যারেটের মাল এখানে অবশ্যই নিত্য নতুন ডিজাইনের সাথে পাবেন। নমস্কার, সবাইকে আসার আমন্ত্রণ রইল।
সালাম, আদাব ও নমস্কার। আসলে কথা হচ্ছে যে আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়। কাস্টমারে অনেকে অনেকে অভিযোগ করে যে আমি স্বর্ণটা বানাইছিলাম ওই দোকান থেকে, আসলে এটা হলমার্ক করছে কিনা হয়তো আমি তো জানি না, কিন্তু এখন একটা 100% কথা হচ্ছে যে আপনার হলমার্ক স্বর্ণটা আপনি নিজে চাইলে আপনি এটা যাচাই করতে পারবেন, কারণ এটা বাংলাদেশ সরকার কর্তৃক এটা হলমার্কযুক্ত একটা স্বর্ণ আছে। আপনার এই স্বর্ণটা 21 ক্যারেট কিনা, 22 ক্যারেট কিনা, আপনি নিজে যাচাই করতে পারবেন। সুতরাং এটার বিশ্বস্ততায়, এটার নতুন উৎকর্ষে আজকে একটা দোকান আমার শুভাকাঙ্ক্ষী শঙ্কর দাদা, আমাদের রাউজানের মানুষ, এখানে বাহির সিগন্যাল একটা দোকান শাখা খুলছে উনি। উনি একটা চিন্তা করছে আসলে এলাকা হিসাবে মানুষের উৎকর্ষতা আর একটা নতুনত্বের ছোঁয়া দিতে উনি এসে এই শাখাটা উদ্বোধন করছে। আমি অত্যন্ত খুশি হয়েছি, আমাদের রাউজানের মানুষ, আপনারা আসুন এখানে দাদার থেকে স্বর্ণ ক্রয় করুন, আপনারা অবশ্যই জিতবেন, ঠকবেন না। এই বাহির সিগন্যাল একটা সিটিতে দোকানটা শাখা উদ্বোধন করছে, আমি অত্যন্ত খুশি। আমি কাস্টমারদেরকে একটা কথা বলবো, আপনারা আসুন, আপনারা স্বর্ণ ক্রয় করে আপনাদের আগামী একটা সঞ্চয় করবেন, এই আশা রাখি।
শুভ প্রণাম সবাইকে। আজকে ত্রিরত্ন গোল্ড
ফ্যাশনের শুভ উদ্বোধনের আধিপত্য মহাগুরু আমাদের বনশ্রী মহাত্মা আমাদের উদ্বোধন করে গেছেন। তো ওনার চরণ যখন আমাদের এই দোকানে পড়েছে, হয়তো বা আমাদের দোকানটা আরো উন্নত হবে। সবার কাছে আমি যাতে একটু আশীর্বাদ করব এবং দোয়া প্রার্থনা করব যাতে এই দোকানটা যাতে উন্নত করে আমরা যাতে ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে চালিয়ে যেতে পারি।
সুখী হোক।
সকল সকল দুঃখ হইতে মুক্তি লাভ করুক। বুদ্ধ শাসন সৃষ্টি হোক। বুদ্ধরত্ন, ধর্মরত্ন, এই ব্যবসা শুরু
আজকে এক বিপ্লবী পরিবারের বিপ্লবী সহধর্মিণী, বিপ্লবী পিতা সিন্ধু বিকাশ চৌধুরী বড়ুয়া ও শ্রীমতী জুনি বড়ুয়ার, বিশেষত জুনি বড়ুয়ার সাপ্তাহিক উপলক্ষে আজকের এই মহান সংঘদানে উপস্থিত পরম পূজ্য আশীর্বাদ সভাপতি সংঘনায়ক বনশ্রী মহাথেরো মহোদয়, প্রধান অতিথি রতনশ্রী মহাথেরো মহোদয়।